অনুপ্রেরণার আরেক নাম কন্ট্রাক্টর hulk ভাই।
গ্রামের বট গাছে ভূত এসেছে, হালককে খবর দে।
hulk,
পুকুর পাড়ের বট গাছে ভূত এসেছে, প্রেমের মানুষ সবাই ভয় পাচ্ছে।
তবুও তাড়াতাড়ি চাই।
এইটা ভূত না, ভূত বলতে কোনো জিনিস হয় না। তোমাদের এই দুর্বলতা নিয়ে অনেক মানুষ লাভবান হচ্ছে দন্দ্রা।
অনুপ্রেরণার আরেক নাম কন্ট্রাক্টর hulk ভাই। ভাই কিন্তু কাউকে জোর করে বাড়ি বানাইতে বলে নাই, নিজের ইচ্ছায় বানাও বাড়ি, কন্ট্রাক্টরের কথা নয়।
hulk ভাই ঠিকই কইছেন।
এক হাজার টাকা দিয়ে দালাল না ধরে সিমেন্ট কিনো ভাই, দালাল দিয়ে ঘর হবে না, সিমেন্ট বালি চাই। সিমেন্ট বালি ভালো হলে ঘর এমনি হবে ভালো। নিজের ইচ্ছায় নিজের টাকায় বাড়ি কর, কারো পা না চেটে। অনুপ্রেরণার কথা শুনলে কন্ট্রাক্টর বড়লোক হবে। কথাটি কোন কন্ট্রাক্টর কন্টেন্ট ক্রিয়েটরের সাথে মিলে গেল কমেন্ট করে বলে যাবেন। বাবা, আমাকে বাইক কিনে দাও, না হলে আমি বাড়ি ঘর ভেঙে ফেলবো। নিজে পরিশ্রম করে কিনে নে। বাবাকে কি করে যে বোঝাবো, বাইক নেই দেখে গার্লফ্রেন্ডও নেই। বাইক কিনে গার্লফ্রেন্ড নিয়ে লং ড্রাইভে ঘুরতে যাবো না রানী।
এখন আমাকে নিজেই কাজ করে টাকা জোগাড় করে বাইক কিনতে হবে, না হলে আর গার্লফ্রেন্ড পাবো না।
দোকানদার কই রে? এই বাইকটা আমাকে দে, আর এই নে টাকা। আজকে গার্লফ্রেন্ড পটাতে হবে। ওই সুন্দরী, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? স্যান্ডেল দিয়ে মারবো তোকে।
কি দানবের মতো চেহারা, আবার প্রেম করার কাজে এলেছো।
বাইক দিয়েও কাজ হচ্ছে না, আজকে কে যাওয়া ফর্সা হইতে হবে আর চিকন হইতে হবে, নাহলে কাজ হবে না, জিম করতে হবে। এইবার দেখি কে আমার প্রপোজ রিজেক্ট করে দেয়। এমন বডি বানাবো নায়ক হয়ে যাব।
এইবার আমার বাইক ও বডি এবং গার্লফ্রেন্ড আছে। কেমন লাগছে বন্ধুরা, কমেন্ট করে বলে দাও।
ও মাগো, মাটি খুঁড়ে এটা কি সাপ বের হলো? এটা কে মারবে রে? হালকা, আমরা কেউ এই সাপের সাথে পারবো না রে। hulk, তুই কোথায়?
দাদু, আমি চলে এসেছি।
সাপ ধরে ফেলেছি, এখন জঙ্গলে নিয়ে ছেড়ে দেব না। সাপের আসল জায়গা জঙ্গল। কিরে গরিব hulk, সাইড দিয়ে চালা, ভাঙা সাইকেল এই রাস্তায় নিয়ে আসিস,
উল্টা দেবো এখন।
ওই বুইড়া, তুই আমাকে কাদায় ফেলে দিয়েছিস কা? এর প্রতিশোধ আমি নেব। আমি আজকে গাড়ি কিনবো।
দোকানদার কই রে? তাড়াতাড়ি আমাকে একটা ল্যাম্বরগিনি কিনে দে। এই গরিব, তোর কাছে কি এই গাড়ি কেনার টাকা আছে? তুই আমাকে গরিব বলিস? এই নে টাকা, তোর যত লাগে নিয়ে আমাকে একটা গাড়ি দে। এবার দেখি কে বলে hulk গরিব।
ওই বুইড়া,
দেখ কর, তোর গাড়ির থেকেও ভালো গাড়ি কিনেছি। এখন রাস্তায় নাম, দেখি কে রেসে পারে। ওই দোকানদার, আমার বউয়ের জন্য এক বক্স মেকআপ দাও, ভালো দেখে।
hulk স্যার, এটা নেন, অনেক ভালো মেকআপ সেট।
এত ছোট মেকআপ বক্স হবে না, আরো বড়টা দাও।
প্রতি মাসে মাসে মেকআপ কিনতে পারবে, মেকআপ যা দিয়ে যান একটা।
বউ, দেখো তোমার জন্য মেকআপ বক্স নিয়ে এসেছি,
সারা জীবন ব্যবহার করতে পারবে।
ধন্যবাদ তোমাকে। কেউ নিবেন নাকি? সুন্দর সুন্দর অনেক ভালো হাঁড়ি পাতিল,
অনেক দিন ব্যবহার করতে পারবেন।
হালকা একটা পাতিল দিয়ে যা ভালো হবে তো কত টাকা? অনেক ভালো হবে, দশ বছর ব্যবহার করতে পারবেন, দাম মাত্র পাঁচশো টাকা।
তাহলে বড় দেখে একটা দিয়ে যা। হালকা, তুই আমাকে খারাপ পাতিল দিছিস, একদিন এই নষ্ট হয়ে গেল। তোকে সামনে পাইলে ঝাড়ু দিয়া মারবো।
চাচি শান্ত হন, আমি দেখছি।
হালকা দাঁড়া,
তুই আমার টাকা ফেরত দিয়ে যা।
তুই দুই নাম্বার পাতিল দিছিস, একদিনে নষ্ট হয়ে গেছে।